আমরা আপনার ফায়ার আর্ম ইনজুরি পাইছি, শটগানের পিলেট তার বডি থেকে আমরা 6টা পিলেট উদ্ধার করছি আর কি, ওই শটগানের পিলেট।
কিন্তু 6টা। এমনি কতগুলা, মানে আঘাত কতগুলো আছে?
ওর বুকে গুলি লাগছে, বুকে গুলি লাগছে। আর এমনি গুলিগুলা তো শটগান ইনজুরি তো প্রায় 62টা পেনিট্রেটিং উন্ড ছিল, ছোট ছোট ইনজুরি ছিল।
ছোট ছোট ইনজুরি।
আর এমনি মেইনলি বুকে লাগছে, ডাইন বুকে লেগে লাংস ইউএক্স ইনজুরি হয়েছে, এই জন্য সে মারা গেছে আর কি।
হুম।
এমনি মুখে, গলায়, বুকে ছিল আর কি তার ইয়ে আর কি গুলি, ওই পিলেট মানে হ্যাঁ গানশট পিলেট আর কি, গানশট পিলেট।
আর এমনি আপনারা গান শট পিলেট।
ওই যে ছড়া গুলি আছে না, কার্তিজের গুলিগুলো আছে না, ওইগুলো আর কি, ছোট ছোট লোহার টুকরা থাকে, পিলেট থাকে এগুলাতে, ওই যে এরকম প্রায় 62টা ইনজুরি ছিল আর কি।
জি। হুম। এরকম 62। আর আপনারা গুলি পেয়েছেন 6টা।
আর 6টা আমরা তার বডি থেকে আমরা উদ্ধার করছি আর কি, তার ভিতর থেকে পোস্টমর্টম করে 6টা পিলেট আমরা পাইছি আর কি।
সেটা কি ওই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শর্ট গানের? হ্যাঁ হ্যাঁ, 6টা পিলেট।
এখন হচ্ছে আমরা তো করছি যে আসলে যেহেতু আমরা তো করেছিলাম না, তো আমরা অজ্ঞাতনামা আর কি, একটা অজ্ঞাত বন্দুকধারী যে সে করছে তার বিরুদ্ধে অজ্ঞাতনামা বিবাদীকে দিচ্ছি আর কি, অজ্ঞাত, বুঝছেন?
জি
যেহেতু আমরা নির্দিষ্ট আমরা দেখি নাই, কারণ আমরা নির্দিষ্ট কাউকে বিবাদী করি নাই, এখানে পুলিশ ওসি আমাদের মামলাটা হেল্প করছে।
জি।
এখন বাকি কার্যক্রম এখন ওসি শুরু করবে আর কি বলছিল।
না আপনারা তো, জি বলেন।
ইতিমধ্যে আবার বলেন, ইতিমধ্যে আবার ওই যে ওর যে মোবাইল, মানি ব্যাগ আর ক্যামেরাটা পাওয়া গেছে।
জি
তারপরে এই কারণে আবার এগুলো জব্দ করার জন্য কোম্পানি থানা থেকে ওসি লোক পাঠাইছে, পুলিশ পাঠাইছে।
জি।
তো পুলিশ আবার এগুলো তদন্ত করতে আছে।
কোথায় পাওয়া কোথায় পাওয়া গেছে?
মোবাইল পাওয়া গেছে, মোবাইল একটা ছেলে আমাদের বাড়িতে মোবাইল আর মানি ব্যাগ দিয়ে গেছে। তারপর আর ক্যামেরাটা একটা দোকানে ছিল, একটা দোকান, ওই দোকানদার এটা আমাদের পরিচিত,
তাহলে তার মোবাইল, মানি ব্যাগ, ক্যামেরা এগুলো সব কেড়ে নিয়েছিল?
এগুলো কেটে নিয়েছে। হ্যাঁ
মানে কেড়ে নিয়ে তারপরে কি গুলি করলো?
হ্যাঁ, গুলি করছে, এবং গুলি করার আগে ওরে মারছে এর আগে।
মারছে। কেন এটা জানতে পারছেন যে কেন, কারা? আমি জানতে চাচ্ছি না কেন।
কেন তো সেটা হচ্ছে যেটা লোক মুখে শুনতেছি, লোক মুখে আর কি, মানুষের মুখে যেটা, সেটা হচ্ছে বলতেছি অর্থাৎ সে কোনো যে কারো ভিডিও করে ফেলছে, অর্থাৎ অন্য কোনো কেউ ফায়ার করতেছে এরকম, তাদের এরকম একটা ভিডিও ধারণ করছে।
জি। কি শুনতেছেন? আচ্ছা।
এই কারণে মনে হয় যে অপরাধীরা চিন্তা করছে যে এটা তো আর রাখি লাভ নাই, এটা মেরে ফেললে তো আমরা বাঁচি।
জি। বাঁচি।
এরকম কিছু একটা, এরকম কিছু একটা আমরা শুনছি আর শুনতেছি মানুষের মুখ থেকে।
জি। আচ্ছা, এমনিতে তো ধরেন ওই এলাকায় কি সিসি ক্যামেরা আছে না? এমনি পুলিশ ভিডিও টিডিও করে রে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরা পুরা সিসি ক্যামেরা, সিসি ক্যামেরা বিষয়টা পুরো সিসিটিভি ক্যামেরা, পুরো আমাদের পূর্ব বাজার সিসি ক্যামেরা।
আচ্ছা, তাহলে তো ওই সিসি ক্যামেরার ফুটেজ দেখলেই তো জানা যাবে যে কারা করেছে এটা।
হ্যাঁ, আপনারা আসলে আপনারা বিষয়গুলা যে অর্থাৎ সম্প্রচার করবেন এমনি যে অর্থাৎ সিসিটিভি ক্যামেরা যদি এবং যে অর্থাৎ স্থানীয় যে মানুষের যে মোবাইলগুলা, ওখানে ওই দিন কমপক্ষে বা 200-300-র উপরে মোবাইল থেকে ভিডিও করা হয়েছে, বুঝছেন?
জি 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 জি।
এখন আপনারা এগুলা অর্থাৎ সম্প্রচার করবেন যে অর্থাৎ যে সিসি ক্যামেরা এবং যে স্থানীয় মানুষের মোবাইলগুলা থেকে যে ভিডিওগুলা, ওগুলো থেকে এরা আলামত সংগ্রহ করতে পারবে।
তাকে হত্যার স্পটটা কোনটা ছিল, কোন জায়গায় হত্যা করা হয়?
তো এটা হচ্ছে যে কাপাসিয়ার পূর্ব বাজার,
পূর্ব বাজার।
পূর্ব।
চাপরাশি হাট, পূর্ব বাজার, পূর্ব বাজার।
জি। তারপরে তো তো ঢাকায় নিয়ে আসলেন, ওখান থেকে তাকে তো ঢাকায় নিয়ে আসলেন নাকি?
হ্যাঁ ওখানে। হ্যাঁ,
ওখান ওখান থেকে তাকে তো ঢাকায় নিয়ে আসলেন।
ওখান থেকে প্রথমে তাকে মাইজদি নেওয়া হয়েছে, মাইজদি।
মাইজদি, হ্যাঁ।
হ্যাঁ, মাইজদি থেকে তারপর যে বলছিল যে এখানে ওর অবস্থা ভালো না, তখন ঢাকা মেডিকেল কলেজ রেফার করছিল।
জি জি। আচ্ছা, মারা যাওয়ার পর ময়নাতদন্ত কোথায় হয়েছে? ঢাকা মেডিকেলে না ওইখানে?
ঢাকা মেডিকেলে মারা গেছিল পরের দিন রাত 11টায়।
না, রাত না, ময়নাতদন্ত পোস্টমর্টেম কোথায় হয়েছে?
হ্যাঁ, পোস্টমর্টম করছিল যে শনিবার পোস্টমর্টম করেছিল, শনিবারে।
হ্যাঁ, মানে ঢাকায় না ওইখানে নিয়ে?
না, ঢাকায়, ঢাকায়, হ্যাঁ ঢাকায় পোস্টমর্টম করেছিল।
ঢাকায় হয়েছে, ঢাকায় হয়েছে। আপনার কয় ভাই বোন?
আমার তিন ভাই,
আর বোন কয়জন?
চারজন বোন।
উনি কি সবার ছোট?
হ্যাঁ, ও সাংবাদিক সবার ছোট ছিল, আমি মেজো আর কি।
আপনি মেজো, মেজো ভাই। তো ও ধরেন যে সাংবাদিকতায় যোগ দিছে কতদিন হয়েছে? আপনারা কি ভয় পাইতেন ওকে নিয়ে, বা ও কি খুব সাহসী সাংবাদিক ছিল নিশ্চয়ই?
না, আমরা আসলে সে সাংবাদিকতা শুরু করছিল আজ থেকে ধরো না 3-4 বছর আগ থেকে। এর আগ থেকেও সে 3-4 বছর আগ থেকে যে প্রফেশনালি সাংবাদিকতা শুরু করার আগে সে বিভিন্ন পত্রিকা লেখালেখি করতো, লিখতো, বিভিন্ন পত্রিকা লিখতো।
জি। আচ্ছা।
হ্যাঁ, তো তারপরে এই যে প্রফেশনালি যে বেশি দিন হচ্ছে না, কিন্তু এর আগে সে লিখতো অনেক আগ থেকে, সে তার স্বপ্ন ছিল যে সাংবাদিক হওয়ার।
হুম। আচ্ছা, আপনার আব্বা আম্মার এখন কি অবস্থা, এটা জিজ্ঞেস করাও তো কঠিন।
অবস্থা আসলে খুব টেনশন করতেছে আর ওরা অনেক অসুস্থ, হার্ট রোগী আর কি ওরা
আপনার আব্বা দুজনেই ওনারা আপনি কি বাড়িতে আছেন না কোথায় আছেন?
দুজনে। না, আমি বাড়িতে থাকি, আমি ওই যে সরকারি যে প্রাথমিক বিদ্যালয়ে আমি শিক্ষকতা করি বাড়িতে।
শিক্ষকতা করেন। তো এখন আপনাদের দাবি কি?
জি, আমাদের দাবি হচ্ছে যে ওরা ফায়ার, যে ওরা মারছে, যে ওরা হত্যা করছে,
জি
শুধু ওর বিচার করা, ওর ফাঁসি দেওয়া, বুঝছেন? এখন যে হত্যা করছে তাকে কে বলছে, কারা বলছে, কারা ইন্ধন দিছে, আমাদের তাদের কোনো বিচার হয় না। শুধু তাকে যে মারছে, যে লোকটা, যে খুনি, শুধু ওই লোকটার, ওই ব্যক্তিটা দেখুন আমরা ফাঁসি চাই।
জি। হ্যাঁ। ও, তাকে কি একজনে গুলি করছেন একাধিক লোক? আপনারা কি শুনছেন?
না, আমার কাছে মনে হচ্ছে যে ওর যে বুলেটের যে স্প্লিন্টার, ওর যে 62টা ফরেন্সিক ময়নাতদন্ত পোস্টমর্টমে পাওয়া গেছে ওর 62টা বুলেটের আঘাত আছে, 62টা, এবং সবগুলো একই।
জি। কোথায় কোথায় মাথাটা তো কোথায় আছে এটা?
না, মাথা না, সেটা হচ্ছে এর যে গলা আছে না, গলা,
জি।
গলা থেকে গলার বুকে, গলার বুকে বলা যাচ্ছে যে একসাথে ফায়ার করছে, নিশ্চয় নয় একই সাথে সবগুলা বুলেট একই জায়গায় কেন?
আচ্ছা, এটা কি গুলি না ছড়া গুলি, কি গুলি মনে হয়েছে?
এটা সররাগুলি সবগুলো এটা সামনে থেকে করা হয়েছে, এটা আমাদেরকে সামনে থেকে করেছে, অর্থাৎ সর্বোচ্চ যে 2-3 ফুট সামনে থেকে করেছে, মানে সামনে থেকে করেছে ওরে,
সব থেকে সামনে থেকে করেছে, সামনে থেকে করা হয়েছে। এই তো ধ্বংস এবং ভয়াবহ।
সামনে থেকে হ্যাঁ, তা আমার কাছে মনে হচ্ছে যেন সে তাকে জন্য প্ল্যান করছে, কারণ যে সামনে দিকে করছে যে মনে করছিল যে এমন কোনো সে ভিডিও করছিল যার কারণে হয়তো অপরাধীরা পেয়ে যাবে, এই কারণে ওরে মেরে ফেলা দরকার, এর কারণে।
আচ্ছা, আর আপনার ইসে ওই যে বাবা মা?
না, এটা তো এখন একটু অসুস্থ।